এত প্রশংসা করেন কেন সাফে হলো এই সাফে হলো এই আরে সাফিয়া হলো খাটো মহিলা আবার ইহুদি মহিলা আপনি তার অত প্রশংসা করেন কেন তখন আল্লাহ রসুল বলছেন আয়েশ লাকাত কুলতে কালে তুমি এমন একটা কথা বলেছ লা মচেজাত ফিল বাহারে লা মাঝে জাত তোমার কথাটা যদি সাগরে ফেলে দেওয়া হয় তাহলে সাগরের পানি ঘোলা হয়ে যাবে আয়েশা কি বলেছেন আয়েশা তালা আনা বলেছেন আচ্ছা আপনি সাফিয়ার অত প্রশংসা করেন কেন সাফিয়া তো ইহুদি মহিলা ইহুদি ঘর থেকে এসেছে অত প্রশংসার কি এমন আচ্ছা সাফি আর আপনি অত প্রশংসা করেন অত খাটো মহিলা যে খাটো তার আবার প্রশংসা কি আছে এইটুকু হয়ে গেছে বদনাম তখন বলছেন তুমি এমন কথা কথা এই বলেছ যদি সাগরে ফেলে দেওয়া হয় সাগরের পানি ঘোলা হয়ে যাবে সাগরের পানি ঘোলা হয়ে যাবে সাগরে কি নদীর সমান পানি আছে তার আমি আর আপনি যে দিন রাত মানুষের পিছনে লেগে আছে যা জল দিন রাত কি করতে পারেন আপনি লেগে থেকে কিছুই করতে পারেন না লেগে থেকে এটা তার প্রমাণে জামিয়া সালাফিয়া আমি বলেছি আমি আব্দুর রাজাক বিন ইউসুফ কচুর পাতার পানি চাঁপাই নামগঞ্জের ভাষাতে কচুর পাতার পানি কচুর পাতা মানে যার উপরে একটু পানি থাকে একটু বাতাস আসলে খালি টলমন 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 টলমল করে এই পড়লো এই পড়লো এই পড়লো আমি ব্যক্তিগত হিসাবে কিছুই না আমার দৃঢ়তা কাজ করে আমি কাজে সফল হবই হব ইনশাল্লাহ সম্মানিত দিনই ভাই বোন আমি অত্র প্রতিষ্ঠানকে অনুরূপই চাচ্ছি সম্মানিত দিনী ভাই বলছিলাম রাসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন পৃথিবীর মানুষ লাতুজুল মুসলিমই না তোমরা মুসলিম পুরুষ নারীকে কষ্ট দিও না ওলা তুয়াইয়ু তোমরা মানুষের বদনাম গিবাদ নিন্দা করো না ওলা রাতা মুসলিম মানুষের পিছে লাগিও না কেউ যদি মানুষের পিছনে লাগে আল্লাহ তার পিছনে লেগে যাবেন আর আল্লাহ যার পিছনে লেগে যাবেন সে একদিন অপমান হবেই ওলাও কানা ফি জের আহলিহি কথার কথা অজিত বাহনের পেটের ভূতের ঢোকে যাই মানে পৃথিবীর যেখানেই যাক না কেন মানুষের বদনাম করার পরে সে একদিন অপমান হবেই কেন এখন আল্লাহ তার পিছনে লেগে গেছেন খুব ভালোভাবে মনে রাখবেন আপনি যদি আমার পিছনে লাগেন আপনার পিছনে কে লাগবে আল্লাহ তখন আপনি টিকতে পারবেন না সিলেটের ওসি আমাকে বলছেন আব্দুর রেক সাহেব মামলা আপনি করেন মামলা আমি চালাবো সিগনেচার আপনি করেন মামলা আমি চালাবো তখন আমি বলছি ওসি সাহেব আমি যদি মামলা করি তাহলে আমি হলাম মানুষ তাহলে মানুষ মানুষের পিছনে লেগে গেল কিছু করতে পারবে না আর আমি যদি মামলা না চালাই চালাই যদি উপর ওলা তাহলে আর কেউ টিকতে পারবে না অতএব এটার আমার প্রয়োজন নেই এটার আমার প্রয়োজন নেই আমি বলেছি কবি নজরুল ইসলাম ভুল বলেছেন তো আমার নামে পাঁচ হাজার কোটি টাকার মামলা হলো আপনার সিলেটে আর এক হাজার কোটি টাকার মামলা হলো সুনামগঞ্জে তো আমি কোটে কাঠ গড়ায় দাঁড়ালাম আমি বলেছি কবি নজরুল ইসলাম ভুল বলেছেন কবি নজরুল ইসলাম বলেছেন মসজিদের পাশে কবর দিও ভাই তাহলে এই গুনাগার কবর আজাব হতে পায় রে হাই আমি বলেছি মসজিদের পাশে কেন কারো বাপের কবর যদি কাবা ঘরের নিচে ঢুকিয়ে দেওয়া হয় এক পয়সা লাভ হবে না কর্ম কর্মই কেন নাকি আমি তার মান সম্মানের খাটো করেছি ও বলেছে যে ওমা তোমার আকাশ তোমার বাতাস আমি বলেছি ওর বাপের আকাশ ও তো আর বুঝতে পারে না ও তো আর একদিন রাত বুঝতে পারে না আমাদের বাচ্চারা ও বলছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস তো কালিমা তোমার বাপের আকাশ তোমার বাপের বাতাস তখন নাকি আমি তার নিন্দা করেছি এবার সিলেট কোর্টে দাঁড়িয়েছি জজ বলছেন আপনি কি পৃষ্টিভের আলোচক জি আপনার মামলা আমি খারিজ করে দিলাম আর সোনমগঞ্জ বলছে যে আপনি এই জন্য এসেছেন তা আমার মনে হয় না মামলার সাথে আপনার সাথে কোনো কথা নেই আপনার সাথে আমার এমনি একটা কথা চোদ্দ মিনিট কথা বললেন তাকে যেগুলো বক্তব্য ভালো লাগেনি সেগুলো তিনি আলোচনা করলেন আমাকে উকিল বলে দিয়েছেন মুখ খুলবেন না আমি খালি হাসলাম আর তাকে আমি কিছু বললাম না বললেন যে আপনার জামিন মঞ্জুর করা হল তারপর কয়দিন পরে এমনি ঠিক হয়ে গেছে আর যেতে হয়নি কারো বৃদ্ধের লড়ে কি করবেন উপরওয়ালাকে লড়তে বলেন তাহলে আপনি জয়ী হবেন আপনি যদি লড়েন তাহলে আপনি একটা মানুষ আপনি কি আর করবেন পিছু দৌড়াতে হবে টাকা খরচ হবে মামলা করে আপনি কি করবেন ও করতে থাকে আপনি পিছিয়ে পিছিয়ে থাকেন ও করতে থাকে ও একবার ক্লান্ত হয়ে যাবে ও তখন উল্টা পিছিয়ে ঘুরবে ঘুরবে একদিন তার প্রমাণ জাজল্য প্রমাণ জামিয়া সালাফিয়া বলছিলাম রাসুল সালাম বলছেন শেষের দিকে চলে আসলাম রাসুল সুলাম বলছেন ওরে যাবি রব্বি আমার প্রতিপালক একবার আমাকে উপরে নিয়ে যাচ্ছেন দেখি অনেক মানুষ লহম আজফারমিন নোহাস তাদের বড় বড় নখ আছে তামার নখ এখন শোনো হম মুখকে একবারে ছিঁড়ে ফেলছে বুককে একবারে ছিঁড়ে ফেলছে বড় বড় নখ দিয়ে আমি বললাম জিব্রাইল কারা এরা নিজের নিজের নখ দিয়ে মুখ এবং বুককে ছিঁড়ে ফেলছে এরা কারা তখন জিব্রাইল বলছেন এরা হচ্ছে ওরা যারা মানুষের বদনাম করত। মানুষের গিবত করত মানুষের পিছনে জীবনে কোনো দিন লাগবেন না যারা আমার সামনে আছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি যারা মিডিয়ায় আমাদের সাথে বর্তমানে আছেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমরা তাদেরকে বলছি। মাধ্যমে পাঁচ দিন মাস পরে। যারা এই বক্তব্য অবগত হবেন তাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি সম্মানিত তাৎক্ষণিক সফলতা অর্জন করে কোনো কিছু হবে না এদিকে আপনি যায়েন না রাসুলসাল্লা সাল্লাম একদা বললেন সবচেয়ে ভালো মানুষকে জিজ্ঞাসার উত্তরে সবচেয়ে ভালো মানুষকে তাতে তিনি বললেন মাকমুল কলফ ও সাদুকুল লেসান তো সাহাবিগুন শব্দটা তো বুঝি কিন্তু মখমুল কাল তো বুঝি না তখন আল্লাহ রসুল বললেন শোনো আর নাকিও স্বচ্ছ পরহেজগার সে হলো সবচেয়ে মানুষ ভালো স্বচ্ছ পরহেজগার সে হলো সবচেয়ে ভালো মানুষ কিভাবে লাইস মালাই হে যার পাপ নেই সে হলো ভালো মানুষ পাপ নেই মানে হলেই তোবা করে তার পাপ নেই ওলা বাহিয়া যার সীমা লঙ্ঘন নেই সে হলো ভালো মানুষ বদনাম করে বিরোধিতা করে জুলুম করে সীমা লঙ্ঘন করবেন না ফেরণ ডুবে গেছে অতএব অল্প হলে আপনি বিচারের মাঠে ঠেকে যাবেন তার নাম জুলুম তাই আমি বলেছি একশো মরিচ কিনছেন একটা মরিচ হাতে নিয়েছেন এ দেখে তোমার মরিচ কেমন একটা হাতে নিয়েছেন এখন একশো মরিচ দাঁড়ি পাল্লা হয়ে গেছে পূর্ণ হাতের মরিচটা কোথায় রাখবেন হাতের মরিচটা যদি আপনার বস্তায় রাখেন তাহলে আপনি জালেম বিচার মাঠে টিকতে পারবেন না পলা বাগিয়া পলা বিল্লা আত্মসাপ নেই যার সেই হলো ভালো মানুষ পলা হাসাদা। হিংসা নেই যার সেই হলো ভালো মানুষ হিংসা করে কি করবেন আপনি পিছনে পিছনে চলছেন আপনি তো ভালো জানেন আল্লাহ সর্বশক্তিমান অহ আল্লাহ কুল্লি সেইন কাদির তিনি হলেন সর্বশক্তিমান তাকে সর্বশক্তিমান বলে আমরা জানি এই বিশ্বাস আমরা দিনরাত কাটাই তাই রাসুল সাল্লাহ সাল্লামের শেষ কথাটি আপনাকে স্মরণ করাই একদ রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন মানকান আলে আকি হে কারোর যদি কারোর প্রতি জুলুম থেকে যায় বদনাম করা কিছু করা কারোর প্রতি যদি কারো কিছু জুলুম থেকে যায় ফাল ইয়াতা হাল্লাল হুমিন হাল আজকেই যেন ঠিক করে নেই আজকেই ঠিক করে নেয় যেন উপস্থিত বৈঠকের দিনে মুসলিম বন এই ছেলে তোমার মা ছোট আর তোমার জ্যাঠো চাচি বড় দোষ কিন্তু তোমার চাচির কারণে হয়েছে আজকেই তোমার মা তোমার চাচির হাত ধরে ক্ষমা নিবে এবং দুই বোন হয়ে একসাথে সংসার করবে ঝগড়া বন্ধ করতে হবে পিছনে বদনাম বন্ধ করতে হবে আপনাকে বলছি আপনার বড় ভাইয়ের কারণে দোষ ত্রুটি হয়েছে ঝামেলা বেঁধেছে এ কথাই ঠিক আপনি ছোট আপনি বারবার বলছেন আমি দোষ করেছি আমি দোষ করেছি আপনি দোষ করেননি এ কথাই ঠিক আপনি কালকে তার হাত ধরে বলেন ভাই যা হয়েছে হয়েছে একসাথে মিলেমিশে থাকি এ কথা আপনি বলবেন আল্লাহ রসুল বলছেন যে সেই ভালো মানুষ যে মানুষকে সম্মান করে বড়কে সম্মান করতে হবে তাহলে আপনি